Hello everyone, welcome to our new vlog. প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা স্টার্ট করছি। এবং রাত্রি তখন বাজে বারোটা দশ। আমরা সেদিন রাত্রিরে আর ঘুমালাম না, সবাই মিলে বেরিয়ে পড়লাম কালীঘাটের উদ্দেশ্যে। তো সবাই মিলে রাত্রিরে শুলে উঠে রেডি হয়ে যেতে অনেক লেট হয়ে যাবে, তো সেই জন্য সবাই মিলে রেডি হয়ে হালখাতা আমাদের আগে থেকে কেনাই ছিল, তো হালখাতা নিয়ে সব কিছু রেখে যেগুলো যেগুলো নিয়ে যাওয়ার সেগুলো সেগুলো নিয়ে গুছিয়ে বেরিয়ে পড়লাম। তখন বাজে প্রায় পৌনে একটা। তো সবাই মিলে গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। সামনে এই গাড়িতে আমাদের কিছুজন ছিল আর আমরা আমাদের গাড়িতে। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। রাত্রেবেলা যাওয়া এই জন্যই, কারণ প্রচণ্ড ভিড় হয় ভোরের দিকে। আগে থেকে গেলে সমস্ত কাজ গুছিয়ে অনেকটা টাইম লাগে লাইন দিতে যেতে, তো তার আগে তো অনেক কিছু কাজ থাকে, অনেক প্রসেসিং থাকে, তো সেই কারণেই বেরিয়ে যাওয়া। কারণ আর ভোরবেলা গেলে এতটাই ভিড় হয় যে সেই সব মিটিয়ে সমস্ত কাজ করে ফিরতে ফিরতে অনেক বেলা হয়ে যায়। তো আমাদের রাত্রেবেলা তাই বেরিয়ে পড়লাম এবং চলো এবার মন্দিরের দিকে এগোচ্ছি। এবং আমরা ভেবেছিলাম যে হয়তো ফাঁকা হবে, দেখলাম তখনও গিয়ে বেশ ভালো ভিড়। অনেকে এখানে ঠাকুর বিক্রি করছেন, চারিদিকে প্রচুর ছোট ছোট দোকান বানানো হয়েছে। সমস্ত যেগুলো আগে ছিল সেগুলো তো আছেই, তাছাড়াও ছোট ছোট কিছু দোকান ঠাকুর নিয়েও বসেছেন। এখানে যেমন ঝুড়ি নিয়ে কিছুজন বসেছেন। তো আমরা প্রথমেই কিছু ঝুড়ি কিনে নেব, তার কারণ ঠাকুরকে তো নিয়ে যাওয়ার জন্য ঝুড়ি নিতেই হয়। তো প্রথমে ঝুড়ি নিয়ে নিলাম এবং তারপর চলে এলাম মন্দিরের ঠিক এই জায়গাটায়। এই জায়গাটা এসে দেখছি তো আরও ভিড়। যতটা ভেবেছিলাম ফাঁকা পাবো ততটা নয়, বেশ ভালোই ভিড়। এইখানটা তো পুরো ব্যারিকেড করা আছে। এই ব্যারিকেডটা শেষ হয়েছে যেখানটায়, ওই জায়গাটা থেকে স্কাই ওয়াকটা স্টার্ট। স্কাই ওয়াকটা আজকেই, মানে যেদিন আমরা রাত্রিরে গেছিলাম সেই দিন রাত্রিরেই সন্ধেবেলা আর কি ওপেন হয়েছে। তো সেখানে স্টার্টিং শুনলাম নববর্ষের দিন সকাল থেকে। তো তারপরে আমরা ঠাকুর কিনে নিলাম, কিনে টিনে নিয়ে মালা যা যা লাগবে আরও সমস্ত কিছু কিনে নিয়ে এই দোকানটায় চলে এলাম। এই দোকানটায় আমরা প্রত্যেক বছরই আসি। এখান থেকেই পুজোর ডালা নিয়ে নেব। তো সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এবার শুধু মায়ের পুজোর জন্য বড় যে মালা লাগবে এই যে নিয়ে নিয়েছি। এবার চলো যাওয়া যাক ভেতরে। এই দেখো সবাই কীরকম লাইন পড়েছে। এরকম তিনটে চারটে বাঁক ঘুরে আবার মন্দিরের উপর উঠেও লাইন। এই যে, তো যাই হোক লাইন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিল।
তো যথারীতি ভেতরে গিয়ে মায়ের ভালোভাবে দর্শন করতে পেরেছি, পুজোও দিয়েছি ভালোভাবে। পুজো দিয়ে বাইরে বেরিয়ে এখানে একটা শিব মন্দির আছে, তোমরা সকলেই নিশ্চয়ই জানো, কালীঘাটে অনেকেই এসেছো। এবং কালীঘাট এরম নতুনভাবে রেনোভেট করার পরে আমি এই নিয়ে সেকেন্ড টাইম এলাম। তো সমস্ত জায়গায় পুজো টুজো করিয়ে নিয়ে এবার আমাদের খাতা পুজো হচ্ছে। তো এই পুজো হয়ে গেলেই এবার আমরা ঠাকুরগুলো সব পুজো টুজো করিয়ে, খাতাগুলো পুজো করিয়ে সমস্ত কিছু কমপ্লিট হলে বেরিয়ে পড়বো। এখানে খাতা পুজো হচ্ছে, প্রত্যেকেরই ঠাকুর আছে, অনেকগুলোই ঠাকুর, তাই পরপর ঠাকুর পুজো হয়ে গেলে বেরোবো। তো একটু টাইম টেকিং প্রসেস, অনেকটাই টাইম লাগবে কারণ অনেকগুলো ঠাকুর আছে। তো দেখতে দেখতে সব ঠাকুর পুজো হয়েই এসছে। এবার আমরা বেরিয়ে পড়েছি। এবার যাওয়ার পথে বাড়ির ঠাকুরের জন্য অনেক মালা দরকার, দোকানের ডেকোরেশনের জন্য মালা, ডাব, ঘর, তারপরে মাটি সমস্ত কিছু নিয়ে নিলাম। আর তারই ফাঁকে আমি নিয়ে নিয়েছিলাম এই জুঁইয়ের মালাটা। ওখানে যখন ঠাকুরের জন্য মালা কেনা হচ্ছিল তখন এই জুঁই ফুলের মালাগুলো দেখে আর থাকতে পারলাম না, একটা নিয়ে মাথায় পরে নিলাম। আমাকে তো এরা রাগাচ্ছিল যে আমি নাকি সাউথ ইন্ডিয়ান সেজে নিয়েছি ভোরবেলায়, বাট কী করবো, জুঁই ফুল দেখলে আর থাকা যায় বলুন। তো যথারীতি তারপর আমার বাড়ি পৌঁছে গেলাম। তখন বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বাজে প্রায় ভোর পাঁচটা। তো সমস্ত ঠাকুর বাড়িতে ঢুকিয়ে রেখে এবার জুঁই ফুলের মালাটা কী করব ভাবলাম একটু ড্রেসিং টেবিলে সাজিয়ে দিই। তো আমার কাছে একটা ক্যান্ডেল ছিল ব্যাটারি, ওটাকে মাঝখানে বসিয়ে দেবো। দিয়ে সাজিয়ে দেওয়ার পর বেশ ভালো লাগছিল। আর ঘরটা পুরো জুঁই ফুলের গন্ধে মোমো করছে, এত ভালো লাগছে সকালটা। সকাল বলবো না, ভোর, তখনও সকাল হয়নি, সূর্যি মামার দেখা নেই। আর মন্দিরে কটা ছবি তুলেছিলাম সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের আর একটা নতুন ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর সকলকে জানাই শুভ নববর্ষ।